2024 সালে অনলাইন ব্যাচের ক্লাসগুলো হচ্ছে একটু ডিফারেন্ট, কিন্তু অনেক স্পেশাল। চলো আমাদের লাইভ ক্লাসের ম্যাজিকগুলো দেখে আসি। খাতা কলমে বৃত্ত আমরা সবাই এঁকেছি, আজকে হাতে কলমে বৃত্তের প্রতিটি অংশ শিখে ফেলবো। এখানে সবুজ বিন্দুটি বৃত্তের কেন্দ্র। এই কেন্দ্র থেকে সমান দূরত্বে যদি আমি অনেকগুলো বিন্দু আঁকি আর এই বিন্দুগুলোকে যোগ করে যে বক্ররেখাটা তৈরি হচ্ছে সেটাই বৃত্ত। বৃত্তের কেন্দ্র থেকে প্রতিটা বিন্দুর এই যে সমান দূরত্বটি আছে এটাকেই বলে বৃত্তের ব্যাসার্ধ, যাকে আর দ্বারা প্রকাশ করা হয়। ব্যাসার্ধ মানে ব্যাসের অর্ধ। তাহলে ব্যাস কতটুকু হবে? ঠিক ব্যাসার্ধের দ্বিগুণ। এই যে বৃত্তের কেন্দ্রগামী যেই জ্যাটি আছে এটাকেই বলে বৃত্তের ব্যাস। তাহলে প্রশ্ন আসতে পারে জ্যাটা আবার কি? বৃত্তের পরিধির উপরস্থ যে কোনো দুটো বিন্দুর সংযোজক রেখাকেই বলে জ্যা। যেমন এটাও একটা জ্যা, এই বিন্দু থেকে এই বিন্দু এটাও একটা জ্যা, আবার এখান থেকে এখানেও এটাও একটা জ্যা। এখন প্রশ্ন আসতে পারে ভাইয়া পরিধিটা আবার কি? বৃত্তের যে কোনো একটা বিন্দুকে নিয়ে আমি ওই সুতোটাকে যদি পুরো বৃত্ত ঘুরিয়ে আবারও ওই বিন্দুতে আনি, তাহলে এই যে সুতোর দৈর্ঘ্যটা তৈরি হলো এই দৈর্ঘ্যটাকেই বলে হলো বৃত্তের পরিধি। আমরা বৃত্তের সবকিছু শিখে ফেললাম। তোমরা কি ঠিকমতো বুঝতে পেরেছো? বুঝতে পারলে থামস আপ, আর না বুঝতে পারলে থামস ডাউন প্রেস করো। সবাই বুঝতে পেরেছো? Very good. চলো এবার একটা টেস্ট করি। বৃত্তের পরিধির সূত্র আমরা সবাই জানি 2 পাই আর। পায়ের মান কত বলো তো? নিচের যে অপশনগুলো আছে সেখান থেকে সঠিক উত্তরে প্রেস করো। পায়ের মান তো পেয়ে গেলাম। এবার বলো এই বৃত্তের আর মানে ব্যাসার্ধ যদি 2 মিটার হয় তাহলে পরিধি কত হবে? তোমরা অলরেডি স্ক্রিনে কিন্তু প্রশ্নটি দেখতে পাচ্ছ। শূন্য স্থানে উত্তর লিখে সেন্ড করো। পরিধি বের করা তো শিখে ফেললাম। এখন চলো এই বৃত্তের ক্ষেত্রফলটা বের করে ফেলি। বৃত্তের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার। নিচে যে টেবিলটা আছে সেখানে শূন্যস্থানগুলো ঝটপট পূরণ করে ফেলি। চলো আমরা তো বৃত্তের অনেকটুকুই শিখে ফেললাম। এই যে নিচের যে চিত্রটি আছে এটা দেখে বলো তো বৃত্তের সবচেয়ে বড় জ্যা কোনটি? স্ক্রিনে তোমরা দুইটি অপশন দেখতে পাচ্ছ। সঠিক উত্তরটিকে টেনে উপরে এনে প্লেস করো। আর হ্যাঁ, তোমরা যে কোনো জায়গায় আটকে গেলে আমাদের হিন্ট দেখেও কিন্তু উত্তর দিতে পারো। ব্যাপারটা বেশ মজা না? এভাবেই ক্লাসে টিচাররা বিভিন্ন টেস্ট নিয়ে দেখবে যে সবাই পড়াটি বুঝতে পারছে কিনা। শুধু এই টেস্টগুলোই না, কিন্তু টিচাররা অনেক অ্যাসাইনমেন্টও দিবেন আর সাবমিশনও নেবেন। তোমরা এই যে বৃত্তটা আছে এটাকে খাতায় এঁকে ফেলো এবং এরপরে যে কোনো একটা সংখ্যাকে আর এর মান হিসেবে ধরে ফেলো। এরপরে এই বৃত্তের ব্যাস, পরিধি আর ক্ষেত্রফল বের করো। পুরো কাজটা শেষ। এবার তোমার খাতায় একটা ছবি তুলো, ছবি তুলে আপলোড করে দাও। যে কোনো সময় টিচার কিন্তু রিটেন সাবমিশনও চাইতে পারে, তাই এখন থেকে ক্লাসে খাতা কলম নিয়ে বসতেই হবে। এতক্ষণ তো বৃত্তের সম্পর্কে সবকিছু বুঝালাম। এখন তোমরা নিজেরা ডিসকাস করে বলো তো এই বৃত্তটাকে যদি একটি ত্রিমাত্রিক বস্তু বানিয়ে ফেলি তাহলে সেটা কি হতে পারে? ওয়েল, এত কিছুর পরেও অনেকের কিন্তু কনফিউশন বা প্রশ্ন থাকতেই পারে, বাট নো টেনশন। এই যে দেখো তারিক হাসান একটা প্রশ্ন করেছে এবং উত্তরও পেয়ে গেছে, কারণ আমাদের প্রতিটি ক্লাসে দুইজন করে টিচার থাকে। একজন ক্লাসে পড়াবে আর আরেকজন তোমাদের যে কোনো প্রশ্নের উত্তর দিবে ক্লাসে, এবং ক্লাস শেষ হওয়ারও আরও 30 মিনিট পর্যন্ত। তো কেমন লাগলো আমাদের ইন্টারঅ্যাক্টিভ ক্লাস? আমাদের অনলাইন ব্যাচে ষষ্ঠ থেকে দশম শ্রেণীর পড়াশোনা হবে আরো মজার আর আনন্দময়। দেখা হবে দেশের সবচেয়ে বড় ক্লাসরুমে 10 Minute School online ব্যাচে।
অভিজ্ঞ টিচারদের গাইডলাইনে নতুন কারিকুলামে তোমাদের সম্পূর্ণ প্রস্তুতি নিশ্চিত করতে ভর্তি হয়ে যাও 10 Minute School online ব্যাচে। এখনই অনলাইন ব্যাচে ভর্তির জন্য ভিজিট করুন কমেন্টে দেওয়া লিঙ্কে।